Hello বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আরেকটি নতুন অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। পিএসসি কিন্তু আরেকটি নতুন অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ করে দিয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো নাইনটিন স্ল্যাশ দু হাজার তেইশ। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, এখানে আপনাদের আর কি ডিটেলস এখানে বলে দেওয়া রয়েছে এই অফিসিয়াল নোটিফিকেশনে, তো সেই সমস্ত কিছু ডিটেলস সম্বন্ধে আমরা জেনে নেব। তো অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে W P S C dot gov dot in, অর্থাৎ West Bengal Public Service Commission. তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাইনটিন স্ল্যাশ দু হাজার তেইশ এই নতুন কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো এখান থেকে আমরা সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal one hundred sixty one A S P Mukherjee Road, Kolkata. Indicative advertisement number এখানে দেওয়া রয়েছে নাইনটিন স্ল্যাশ দু হাজার তেইশ, অর্থাৎ এটি কিন্তু শর্ট অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হয়েছে নাইনটিন স্ল্যাশ দু হাজার তেইশ অ্যাডভার্টাইজমেন্টে। তো এখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, তো এখানে নিচে বলে দেওয়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস, অর্থাৎ W B J S West Bengal Judicial Service Examination দু হাজার তেইশ, অর্থাৎ আমাদের ডাব্লিউবিপিএসসি থেকে ডাব্লিউবিজেএস দু হাজার তেইশের নিউ ভ্যাকেন্সি কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু শর্ট নোটিশ কিংবা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে বলা রয়েছে যে the commission will hold the West Bengal Judicial Service Examination two thousand twenty three for recruitment to the post of civil judge in West Bengal Judicial Service. তো এখানে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসে কিন্তু এখানে আপনাদের সার্ভিসের আন্ডারে এই নিয়োগটি হতে চলেছে সিভিল জাজ পোস্টে। তো এখানে বলে রয়েছে ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন কিংবা ফুল বিজ্ঞপ্তি কিন্তু এখনও পাবলিশ হয়নি। তো এখানে বলে দেওয়া রয়েছে detail detail information regarding commencement and closing date for submission, online application, age limit, qualification, scale of pay, fee fee through online and offline, scheme and syllabus ইত্যাদি কিন্তু ইত্যাদি। তো এগুলো কিন্তু আপনাদের পরবর্তীতে এই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। তো ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন এখনও পাবলিশ করেনি। তো ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হলে তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো এই সমস্ত কিছু ডিটেলস সম্বন্ধে। তার পরবর্তীতে এখানে বলা রয়েছে যে before applying for the post candidates হচ্ছে are required to register themselves. তো এখানে কিন্তু আপনাদের আবারও বলে দেওয়া রয়েছে এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার আগে কিন্তু এখানে আপনাদেরকে অবশ্যই এই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্টার করে নিতে হবে। তার নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন by by order of the commission deputy secretary place Kolkata, date এখানে দেওয়া হচ্ছে আঠাশ বারো দু হাজার তেইশ, অর্থাৎ এটি কিন্তু আজ এইমাত্র প্রকাশিত হলো। তো এটি হলো ডাব্লিউবিজেএস এর নিউ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, কিন্তু এখানে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিংবা ইন্ডিকেটিভ বিজ্ঞপ্তি, শর্ট বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট পিএসসি থেকে। তো বন্ধুরা, এরকম প্রতিনিয়ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই লিঙ্ক কিন্তু নিচে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।